আসসালামু আলাইকুম। তো বেশ একটা স্টেডি ভিডিও হবে। আপনারা জানেন সারা বাংলাদেশে এবার আমের খুব ফলন কম। তো আমার গাছে কয়েকটা আমই আসছে। এই একটা গাছের মধ্যে এখানে দুইটা, আর এখানে আছে হলো তিনটার মতো, আর এখানে একটা, তো হলো পাঁচটা, আর একটা ছয়টা আছে, আর অন্য দুইটা গাছে যে বাড়ি ফোরের মতো আছে। তো এগুলো আজকে হারভেস্ট করে ফেলবো, কারণ বাড়িতে ওরকম আসা হয় না। আর এগুলো যদি এখন হারভেস্ট না করি তাহলে হয়তো এগুলো লোকেরা নিয়ে যাবে, অলরেডি নিয়ে গেছে। এই কারণে একটা স্টাডি ভিডিও করতেছি যে আমিও হারভেস্ট করলাম, একটা স্মৃতি রয়ে গেল। আর এখানে আমাদের প্রুনিং করতে হবে। তো বিসমিল্লাহ বলে ছিঁড়লাম, একটু পাতা রেখে ছিঁড়তেছি, কারণ এগুলো আর কিছুদিন পরে পারা উচিত ছিল। তো এগুলো আমরা প্রুনিং করে দেবো, কারণ গাছটা কিন্তু হেলে পড়ছে। পাতা রেখে আমরা ছিঁড়তেছি যাতে করে আমাদের গাছটা এখান থেকে কিছুদিন আমাদের আমগুলো পুষ্টি নিতে পারে, আরেকটু পরিপক্ক হতে পারে। তো এই যে এখান থেকে এটা আমরা ভেঙে দিব। এই হলো আমাদের আমগুলো নেওয়া হয়ে গেল। এখানে হলো আমাদের ছয়টা আম, আর ওই পাশ থেকে আমরা আরও তিন চারটা কালেক্ট করব। তো এটা হলো বারি ফোর জাতের আম। এটার সাইজটা খুব বেশি বড় হয়নি, কিন্তু কালার কিন্তু অলরেডি চলে আসছে মোটামুটি। এখানে দুইটা আছে আর এখানে একটা আছে। এটার কালার কিন্তু অলরেডি বেশ ভালোই আসছে, লাল লাল হয়ে গেছে। তো এগুলো আমরা ছেড়ে ফেলবো, এগুলো আমরা এখান থেকে ছেড়ে দিব, নাকি এখান থেকে ছেড়ে দিই, তাহলে আমাদের জন্য বেশ ভালো হবে। অটোমেটিক আমাদের এখান থেকে ডাল ছেড়ে দিবে। তো আমার ভিডিওটি একটু কাট হয়ে গেছিলো। যে আমাদের তিনটা আম, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে। ছোট আমটার দেখেন কত সুন্দর লাল কালার কিন্তু চলে আসছে। তো এখন আমরা সবচেয়ে বড় আমটা কালেক্ট করব। তো এই আমটা হলো বারি ফোর জাতের সব থেকে বড় আম। তো এটা আমরা একটু ভিতর থেকে কালেক্ট করে নিব, বিসমিল্লাহির রহমানির রহিম বলে। এই দেখেন, এটা সাইজ কিন্তু দেখতেই বড় দেখাচ্ছে। এগুলো থেকে আপনারা সাইডে রাখলেই বুঝতে পারবেন। দেখেন কতটা বড় এই আমটা। এই আমটা কিন্তু সব থেকে বড়, আর এগুলো ছোট ছোট। সো এই হলো আমাদের আমের কালেকশন। এই চারটা আম, আর এ পাশে ছয়টা। এই যে ছয়টা আর এই হলো চারটা। এই আমটা কিন্তু সবচেয়ে বড়। এটা বারি ফোরের একদম অ্যাকচুয়াল একটা সাইজ হয়েছে, কারণ এক ডালের মধ্যে একটা আমই ছিল। সো একটা আম বোটা সরে গেল, আচ্ছা সমস্যা হবে না, এটা আমরা ফেলে দিয়ে যাচ্ছি। আর এ হলো আমাদের আমের আপডেট। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। তো আমগুলোর মধ্যে সবচেয়ে বড় আসলে এই আমটা, এটা আমার বলার কথা মনেই ছিল না। এটা হলো আশ্বিনী জাতের একটা আম। এই আমটা একটা গাছে একটা আমই ধরেছিল। সো এই হলো আমাদের আমের আপডেট। আমাদের মোট আম হয়েছে তাহলে 11টা। আমাদের মোট আম হয়েছে তাহলে 11টা, কারণ এই পাশে হলো ছয়টা, ওই পাশে হলো আমাদের তিনটা এক গাছে, আরেক গাছে একটা, আর হলো একটা। তাহলে দুই গাছে আর কি একটা একটা করে মোট 11টা। আর এখানে কিছু পেয়ারাও পেরেছি, তো এগুলো আর কি বাড়িতে নিয়ে যাব। তো এই আমটা বোটা সরে গেছে, দেখলাম এই আমটা পেকেই গেছে। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর একটা লেবু নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখুন নতুন কোনো ভিডিওতে। সুন্দর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।